ভগবান অর্জুনকে বলছেন, হে অর্জুন, আমাকে ভক্তি করো এবং শীঘ্র তোমার যথার্থ আবাস আমার ধামে ফিরে এসো। এই দুঃখময় অনিত্য জগৎ কারোরই বাসযোগ্য স্থান নয়। আজকে আমরা শ্লোক নাম্বার তেত্রিশ থেকে পাঠ করব রাজগুহ্য যোগের নবম অধ্যায় রাজগুহ্য যোগের। তার আগে অবশ্যই আমরা মঙ্গলাচরণটা করে নেব। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদামহं দদাতি সপদন্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকं করোতি বাচালম পঙ্গুম লঙ্ঘায়তি গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের নবম অধ্যায় অর্থাৎ রাজগুহ্য যোগের শ্লোক নাম্বার তেত্রিশ থেকে পাঠ শুরু করব। আর ভগবান অর্জুনকে কি সুন্দরভাবে বোঝাচ্ছেন, তার সাথে অর্জুনের মাধ্যম করে আমাদেরকেও আমাদের জীবনের শিক্ষা দিচ্ছেন। আমরা ভগবানের এই সমস্ত কথা যদি মেনে চলতে পারি, আমাদের জীবন সর্বোত্তম হবে। তাই আজকের এই শ্লোকটি পাঠ করলে আরও সুন্দর করে আমরা কিন্তু বুঝতে পারবো ভগবান আমাদেরকে কিভাবে চলতে বলছেন, কিভাবে নিজেদের এই সুদুর্লভ মানুষ জনম সার্থক করতে বলছেন। শ্লোকটা পড়ি, শ্লোক নাম্বার তেত্রিশ। কিং পুনঃ ব্রাহ্মণ্য পুনঃ ভক্তি ভক্তা রাজর্ষয়স্তথা অনিত্যম সুখং লোকম লোকমিমং প্রাপ্য ভজস্ব মাম। অনুবাদ: পুণ্যজন্মা ব্রাহ্মণ, ভক্ত এবং ক্ষত্রিয়দের আর কি কথা, তারা আমাকে আশ্রয় করলে নিশ্চয়ই পরগতি লাভ করবে। অতএব যখন এই অনিত্য দুঃখময় মর্তলোকে মনুষ্য দেহ ধারণ করেছ, তখন অন্যান্য সমস্ত কর্তব্য ত্যাগ করে আমাকে ভজনা করো।
ভগবান বলছেন যে অনিত্য এই দুঃখময় মর্তলোকে যখন আমরা জন্মগ্রহণ করেছি তখন অন্যান্য সমস্ত কাজ কর্ম ত্যাগ করে আমাকে ভজনা করো। তার মানে কি ভগবান বলছেন যে তুমি কোনো কাজ করবে না, কাজে যাবে না, সেটাই বলছেন? সেটা বলছেন না, বলছেন তুমি মানে মন থেকে সবসময় ভগবানকে ডাকো, ভগবানের চিন্তা করো আর সংসারের কর্তব্য পালন করো। আমরা তাৎপর্য পড়লে সেটা আরও বিশদভাবে বুঝতে পারবো। তাৎপর্যে প্রভুপাদ বলছেন এই জগতে মানুষের বিভিন্ন স্তর আছে, আমরা আগের দিন সেটা দেখেছি, কিন্তু অন্তিম পরিণামে এই জগৎ কারোর জন্যই সুখদায়ক নয়। আমরা আগের দিন দেখেছি ক্ষত্রিয় বৈশ্য বিভিন্ন স্তর রয়েছে, কিন্তু অন্তিমে যখন আমরা যাব তখন আমরা দেখতে পারবো অন্তিম পরিণামে সবারই একই অবস্থা। তাই এই জগৎ অন্তিমে কারোর জন্য সুখদায়ক নয়। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে অনিত্যম সুখং লোকাম, মানে এই লোকটাকে অনিত্য সুখ, আমরা যেটাকে সুখ বলে মনে করছি সেইটা অনিত্য সুখ। কোনো কিছু আজ যেটা আছে কাল সেটা থাকবে না, সব কিছু ক্ষয় হবে। মৃত্যুলোক, এখানে সব কিছুর মৃত্যু হয়, সব কিছুর ক্ষয় হয়। যে কোটিপতি সেও যাবে, যে একদম রাস্তার রাস্তায় যার দিন কাটে সেও যাবে, কেউ এখানে থাকতে পারবে না। অনিত্যম লোক সুখং লোকাম, এই জগৎ অনিত্য এবং দুঃখময়। কোনো স্বাভাবিক ভদ্রলোকের থাকার উপযুক্ত জায়গা এটা নয়। কোনো স্বাভাবিক ভদ্রলোক উপযুক্ত যে বুঝতে পারে যে এই জায়গাটা হচ্ছে ক্ষণিকের সুখ মাত্র, যেটাকে আমরা সুখ মনে করছি সেটা আসলে দুঃখদায়ক, সে এখানে থাকতে পারবে না। অ্যাকচুয়ালি এটা হচ্ছে কারাগার। আমরা যখন কর্মফল উৎপন্ন করি তখন এই কারাগারে আসতে হয় কর্মের ফল ভোগ করার জন্য। যে কর্মফলের বন্ধন থেকে মুক্ত হতে পেরেছে সে এই কারাগারে আর আসতে হয় না, তাকে এই কারাগারের ফল ভোগ করতে হয় না। অ্যাকচুয়ালি এটা হচ্ছে কারাগার। যেমন মানুষ মানুষ দোষ করলে কারাগারে যায়, তেমনি ভগবানের কাছে আমরা কর্মফলে যদি আবদ্ধ হয়ে যাই, কর্মফল উৎপন্ন করি নিজেদের কাজ কাজের মাধ্যমে, নিজেদের মানে বিভিন্নভাবে আমরা যদি কর্মফল উৎপন্ন করি তাহলে কিন্তু আমাদের এই কারাগারে ফিরে আসতে হবে। আর কারাগারে কোনো সময় ভালোভাবে থাকা যায় না, সেটুকু বোঝার বুদ্ধি বা জ্ঞান আমাদের অন্তত আছে। তাই এই কারাগার কোনো ভালো মানুষ, উপযুক্ত মানুষের থাকার জায়গা নয়, সেটা প্রভুপাদ এখানে খুব সুন্দর করে বলছেন। স্বয়ং পরম পুরুষোত্তম ভগবান এই জগৎকে অনিত্য এবং দুঃখ বলে, দুঃখময় বলে বর্ণনা করেছেন। স্বয়ং ভগবান এই শ্লোকের মাধ্যমে বলেছেন অনিত্যম সুখং লোকম। তাহলে ভগবানই তো বলছেন যে এই অনিত্য সুখের দুঃখালয়ে এটা। তাহলে ভগবানের কথা তো কোনো সময় মিথ্যে হতে পারে না। তাই ভগবান যদি বলে থাকে আমরা যেটাকে সুখ বলে মনে করছি সেটা ক্ষণিকের সুখ, সেটা অনিত্য, সেটা থাকবে না। আজকে আমরা দেহকে নিয়ে যতই মাজা ঘষা করি এক সময় সেটা বুড়িয়েই যাবে। আমরা এই বাড়ি, এই ঘর, এই অর্থ, এই টাকা, এই বিদ্যা সব কিছুই এখানে রেখে তুমি একটা কানা কড়িও নিয়ে তোমার কোনো ভালো লাগার জিনিস এখান থেকে নিয়ে যেতে তুমি পারবে না। শুধুমাত্র যাবে তোমার সাথে হরিনাম, তুমি কতটা ভগবত ভক্তি করেছো সেটা। কিন্তু কিছু কিছু দার্শনিক, বিশেষ করে অল্প বুদ্ধি সম্পন্ন গৌণ দার্শনিক বলে যে এই জগৎ মিথ্যা। কিন্তু ভগবদ গীতাতে স্পষ্ট স্পষ্টভাবে বলা হচ্ছে যে এই জগৎ মিথ্যা নয়, তবে এই জগৎ হচ্ছে অনিত্য। এই জগৎ আছে, মিথ্যা নয়, জগৎ আছে, কিন্তু জগতের সব কিছুই অনিত্য, তার ক্ষয়প্রাপ্ত হয়। অনিত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য আছে। এই জগৎ অনিত্য, কিন্তু আরেকটা জগৎ আছে যা নিত্য শাশ্বত। এই জগৎটা অনিত্য, কিন্তু আরেকটা জগৎ যেখানে আমাদের যাওয়ার দরকার, যেখানে আমাদের যেতে হবে, যেটা আমাদের আসল ধাম, সেখানে সেটা হচ্ছে নিত্য এবং শাশ্বত। তাই বলছে এই জগৎ অনিত্য, কিন্তু এই জগৎ মিথ্যা নয়। এই জগৎ দুঃখময়, কিন্তু আরেকটি জগৎ হচ্ছে নিত্য আনন্দময়। এই জগতে কেউ বলতে পারবে না সে দুঃখে নেই। যার কোটি টাকা আছে সেও সুখ মানে দুঃখী, আর যার পুত্র সন্তান সমস্ত আছে সেও দুঃখী। কারণ এটা দুঃখালয়, এখানে কেউ সুখে থাকতে পারে না। আরেকটি জগৎ আছে যা নিত্য আনন্দময়, যেটা গোলকধাম। গোলকধাম, সেখানে কল্পবৃক্ষ আছে, গাভী আছে, কামধেনু গাভী, সুরভি গাই আছে। তারপরে মানে তুমি যা চাইবে তুমি সাথে সাথে সেটা পাবে, নিত্য আনন্দ সেখানে, কোনো দুঃখে দুঃখের কোনো লেশ মাত্র সেখানে নেই। এটা যেমন দুঃখালয়, ওটা সুখালয়। অর্জুন রাজর্ষিকুলে জন্মগ্রহণ করেছিলেন, তাকেও ভগবান বলেছেন, হে অর্জুন, আমাকে ভক্তি করো এবং শীঘ্র আমার যথার্থ আবাস আমার ধামে ফিরে এসো। এই দুঃখময় অনিত্য জগৎ কারোরই বাস করার যোগ্য স্থান নয়। সকলেরই কর্তব্য হচ্ছে পরম পুরুষোত্তম ভগবানের প্রতি আসক্ত হয়ে তার কাছে ফিরে গিয়ে শাশ্বত সুখ লাভ করা। তাহলে আমরা এতক্ষণ ধরে যেটা বললাম, ভগবান অর্জুনকেও সেটাই কিন্তু বলছেন যে অর্জুন, তুমি এই দুঃখালয়ে জন্মগ্রহণ করেছো বা এসেছো, কিন্তু তুমি আমার ভক্তি করে শীঘ্র তোমার যথার্থ স্থান, মানে আমাদের প্রকৃত বাড়ি, এই যে বাড়ি দেখছি, এটাকে আমরা সবসময় রাখতে পারবো, থাকতে পারবো এখানে? পারবো না তো, যেতে তো হবেই, তাই নয়? তাই অর্জুনকে ভগবান বলছেন, তোমার প্রকৃত আলয় মানে প্রকৃত যে বাড়ি, সেখানে তুমি ফিরে চলো। সেখানে তুমি মানে এটা তোমার বাস করার যোগ্য নয়, সেখানে তুমি আনন্দে থাকতে পারবে, তার পিতার শাশ্ব পিতার সাথে শাশ্বত সুখ ভোগ করতে পারবে। আমাদের পরম পুরুষোত্তম ভগবান হচ্ছেন আমাদের পরম পিতা, তার কাছে আমরা এই আত্মা তখনই শান্তি পাবে, সুখ পাবে, আনন্দ পাবে, যখন তার সাথে আমরা মিলিত হব। না হলে আমাদের কোটি কোটি টাকা, কোটি কোটি আনন্দ থাকলেও আমরা কিন্তু নিরানন্দ হয়ে থাকব, দুঃখময় হয়ে থাকব। কারণ এটা দুঃখালয়, ভগবানকে ছেড়ে কেউ সুখে থাকতে পারে না। আর ভগবানকে যে ধরে সে গোলকধামে একদিন না একদিন যাবেই। এই যে আগের দিনও বলেছিলাম যে এই জন্মে তুমি যতটা পুণ্য করছো, একটা সিঁড়িতেও যদি ওঠো, পরের জন্মে তুমি ওই সিঁড়িটার থেকেই আবার শুরু করবে। এমনই একটা জিনিস যেটা তুমি সাথে নিয়ে যেতে পারবে, তোমার আত্মা সেটা বহন করবে। তাই ভগবত ভক্তি হচ্ছে প্রত্যেকটি মানুষের পরম ধর্ম। সমস্ত কাজ ত্যাগ করে মানুষকে পরম ধর্ম অবলম্বন করা উচিত, এটাই মানুষের আসল ধর্ম। ভগবত ভক্তি ভক্তি হচ্ছে সকল শ্রেণীর মানুষের সব রকম দুঃখ দূর করার একমাত্র উপায়। আগের দিনই এটা ভালোভাবে বলেছি যে যে কোনো মানে জাত ধর্ম নির্বিশেষে ভগবত ভক্তি সকলের জন্য, ভগবত ভক্তি সকলেই করতে পারে। তাই প্রত্যেক মানুষের কর্তব্য হচ্ছে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে তাদের জীবন সার্থক করে তোলা। এটাই আজকের এত সুন্দর শ্লোক প্রভুপাদ তাৎপর্য করে আমাদের বোঝাচ্ছেন, তার জন্য জলের মতো আমাদের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে যে ভগবান কি চাইছেন, ভগবান কি করতে বলছেন আমাদের। আমরা আজকে চৌত্রিশ নাম্বার শ্লোকও পাঠ করব, আর আমরা কিন্তু তার সাথে নবম অধ্যায়ও শেষ করছি আজকে। আমরা চৌত্রিশ নাম্বার শ্লোক তো খুব গুরুত্বপূর্ণ শ্লোক এবং খুব খুব সুন্দর একটি শ্লোক তোমাদের সাথে পাঠ করছি এবং প্রভুপাদ অনুবাদ ও তাৎপর্য যেটা দিয়েছেন সেটাও পাঠ করব। শ্লোক নাম্বার চৌত্রিশ আমরা পাঠ করছি। মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু মাম এব এষসি যুক্তৈবম আত্মন মৎপরায়ণ। খুব সুন্দর শ্লোক এবং রাজগুহ্য যোগের শেষ শ্লোক আমরা পাঠ করছি। অনুবাদ প্রভুপাদ এখানে অনুবাদ ও তাৎপর্য দিয়েছেন খুব সুন্দর। তোমার মনকে আমার ভাবনায় নিযুক্ত করো, আমাকে প্রণাম করো, আমার পূজা করো, সম্পূর্ণরূপে আমাকে আশ্রয় করে তুমি অবশ্যই আমাকে লাভ করবে। ভগবান এখানে বলছেন অর্জুনকে, অর্জুনের মাধ্যমে সমস্ত মানুষ জাতিকে বলছেন আমাকে প্রণাম করো, আমার পূজা করো, সম্পূর্ণ রূপে আমাকে আশ্রয় করে তুমি অবশ্যই আমাকে লাভ করতে পারবে। তাৎপর্যে বলছেন প্রভুপাদ, এই শ্লোকটিতে স্পষ্টভাবে বলা হয়েছে যে কৃষ্ণ ভাবনার অমৃতই হচ্ছে এই দূষিত জগতের বন্ধন থেকে মুক্তি লাভের একমাত্র উপায়। এই জগৎ যে কতটা দূষিত আমরা নিজেরাই বুঝতে পারছি। সবে কলির ছোট্ট একটুখানি হামাগুড়ি শুরু হয়েছে, তাতেই বোঝা যাচ্ছে কলির যুগটা কতটা দূষিত। আর এই দূষিত জগৎ থেকে মুক্তির একমাত্র উপায় হচ্ছে কৃষ্ণ ভাবনার অমৃত পান। যদিও এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে সমস্ত ভক্তিযোগের একমাত্র লক্ষ্য হচ্ছে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ, কিন্তু দুর্ভাগ্যবশত অসাধু অসাধু ব্যাখ্যাকারেরা এই অতি স্পষ্ট তথ্যকে বিকৃত করে পাঠকের চিত্ত কৃষ্ণ বিমুখ করে তোলে এবং তাদের কুপথে চালিত করে। অনেকে অনেক রকম লেখে গীতায় অনেকভাবে বোঝানোর চেষ্টা করে, সেটাই প্রভুপাদ এখানে বলার চেষ্টা করেছেন। এই ধরনের ব্যাখ্যাকারেরা জানে না যে শ্রীকৃষ্ণের চিত্ত ও এবং স্বয়ং শ্রীকৃষ্ণের মধ্যে কোনো ভেদ নেই। শ্রীকৃষ্ণ সাধারণ মানুষ নন, তিনি হচ্ছেন পরম তত্ত্ব। তার দেহ, চিত্ত এবং তিনি স্বয়ং অদ্বয় পরম তত্ত্ব। শ্রীচৈতন্য চরিতামৃতের আদিলীলা পঞ্চম অধ্যায় একচল্লিশ থেকে আটচল্লিশ সংখ্যক শ্লোকের অনুভাষ্যে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর কূর্ম পুরাণ থেকে একটি শ্লোকের উল্লেখ করে উল্লেখ করে বলেছেন, দেহি দেহি বিভে বিবেদয়ং নস নেশ্বরে বিদ্যতে কচ্চিত, অর্থাৎ পরমেশ্বর শ্রীকৃষ্ণ এবং তার দেহে কোনো ভেদ নেই। কিন্তু যেহেতু তথাকথিত ব্যাখ্যাকারীরা কৃষ্ণতত্ত্ব সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ, তাই তারা তাদের ব্যাখ্যা এবং বাক চাতুর্যের দ্বারা শ্রীকৃষ্ণকে আড়াল করে রেখে বলে যে শ্রীকৃষ্ণের যথার্থ স্বরূপ তার দেহ এবং মন থেকে ভিন্ন। যদিও এই ধরনের মন্তব্য কৃষ্ণতত্ত্ব বিজ্ঞান সম্বন্ধে সম্পূর্ণ অজ্ঞতার পরিচায়ক, কিন্তু কিছু মানুষ জনসাধারণকে এইভাবে বিপদগামী করে নিজেদের স্বার্থ সিদ্ধি করছেন, মানে পয়সা ইনকাম। কিছু আসরিক ভাবাপন্ন মানুষও শ্রীকৃষ্ণকে চিন্তা করে, যেমন কংস করত, রাবণ করত, ভগবানকে কিন্তু চিন্তা করত আসু অসুর হয়েও কিভাবে তাদেরকে মারা যায়, কৃষ্ণকে বধ করা যায়। কিন্তু তাদের চিন্তা শ্রীকৃষ্ণের পিতৃব্য কংসের মতোই বিদ্বেষপূর্ণ। সেও শ্রীকৃষ্ণের চিন্তায় সদা সর্বদা তন্ময় থাকত, কিন্তু সে শ্রীকৃষ্ণকে শত্রু বলে মনে করত। ভগবানকে সে সব সময় স্মরণ করত, কংস রাবণ কিন্তু কিভাবে শত্রু ভেবে। তার সব সময় উদ্বেগ হতো যে কখন শ্রীকৃষ্ণ তাকে হত্যা করতে আসবেন। এই ধরনের চিন্তায় কোনো লাভ হয় না। কৃষ্ণ বিদ্বেষী হয়ে কৃষ্ণকে চিন্তা করলে কোনো লাভ হয় না। শ্রীকৃষ্ণের চিন্তা করা উচিত প্রেমময়ী ভক্তি করে। ভক্তির সাহায্য মানে সাথে প্রেমের দ্বারা ভগবানকে মানুষ পেতে পারে এবং চিন্তা করতে ভগবান সেটাই বলছেন, প্রেম করো, ভক্তি করো। তাকে বলে ভক্তিযোগ। এই যোগে সদা সর্বদা শ্রীকৃষ্ণের অপ্রাকৃত তত্ত্ব উপলব্ধি করার চেষ্টা করা উচিত। ভক্তিযোগে ভগবানের অপ্রাকৃত যে লীলা, অপ্রাকৃত মহিমা তার উপলব্ধি করতে হয়। এই অনুকূল অনুকূল অনুশীলন কি? সদ্গুরুর আশ্রয়ে শিক্ষা গ্রহণ করাই হচ্ছে কৃষ্ণতত্ত্বের অনুকূল অনুশীলন। আমরা পূর্ব পাঠে বা আগের যেসব ভিডিও তাতে আমি বলেছি যে গুরু গ্রহণ করা উচিত, গুরু পরম্পরা ধারা অনুসারে যে গুরু রয়েছেন তাকে সদ্গুরু তাকেই বলা হয়, যে গুরুর গুরু রয়েছে, তার গুরুর গুরু রয়েছে, গুরু পরম্পরা ধারা অনুযায়ী গুরু আসছেন, সেই রকম গুরুর আশ্রয়ে আমাদের থাকা উচিত। কারণ হঠাৎ করে গজিয়ে ওঠা গুরু খুবই ভয়ানক, মানে কদিনের মধ্যেই আপনাকে বিপদে পড়তে হতে পারে সেরকম গুরুর আশ্রয় গ্রহণ করলে। তাই এখানে বলছে সদ্গুরুর আশ্রয়ে কৃষ্ণ অনুকূল অনুশীলন হচ্ছে কৃষ্ণতত্ত্বের মূল মন্ত্র।
শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান এবং আমরা ইতিপূর্বে কয়েকবার বিশ্লেষণ করেছি যে তার শ্রীবিগ্রহ প্রাকৃত নয়, তা সচ্চিদানন্দময়। এই ধরনের শুদ্ধ কৃষ্ণ কথা মানুষকে ভক্ত হতে সাহায্য করে। যেমন আমরা কোনো শুদ্ধ সাধু বা সন্তের কাছ থেকে বা ভক্তের কাছ থেকে যখন কৃষ্ণ কথা শুনি, তখন কৃষ্ণের প্রতি আমাদের মনটা কতটা আকুল হয়ে ওঠে, তাই নয় কি? তাই জন্য এমন কোনো ব্যক্তির কাছ থেকে কৃষ্ণ কথা শুনবো না যেখান থেকে কৃষ্ণ সম্পর্কে আমাদের বিরূপ মনোভাব উৎপন্ন হয়। সেখান থেকেই শুনবো যেখান থেকে আমরা কৃষ্ণের আরও কাছে এগিয়ে যেতে পারবো। তাই কৃষ্ণ কথা কার থেকে শুনছি এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আমাদের ভক্তিপথে অগ্রসরের জন্য। তা না করে যদি কোনো অবাঞ্ছিত ব্যক্তির কাছে কৃষ্ণতত্ত্ব জানবার চেষ্টা করা হয়, তার সমস্ত প্রচেষ্টাই বৃথা হয়। যেটা আমি বললাম সেটাই প্রভুপাদ এখানে লিখে দিয়েছেন। তাই ভগবান শ্রীকৃষ্ণের নিত্য আদ্যরূপে চিত্ত অভিনিবিষ্ট করে হৃদয়ে সুদৃঢ় বিশ্বাস সহকারে তাকে পরমেশ্বর ভগবান বলে জেনে তার পূজায় তৎপর হওয়া উচিত। ভারতবর্ষে শ্রীকৃষ্ণকে পূজা করার জন্য হাজার হাজার মন্দির আছে এবং সেখানে ভক্তিযোগ অনুশীলন করা হয়। এই ভক্তিযোগের একটি অঙ্গ হচ্ছে শ্রীকৃষ্ণকে প্রণাম করা। আমরা এখন প্রণাম করতে ভুলেই গেছি, এটুকুতেই শেষ, তাই নয়? ভগবানকে প্রণাম করলে মানে ভক্তি আরও গাঢ় হয়। সেটাই এখানে বলছে যে তার ভক্তিযোগের একটি অঙ্গ হচ্ছে প্রণাম করা ভগবানকে। ভগবানের শ্রীবিগ্রহের সামনে কায় মনোবাক্যে দণ্ডবত প্রণাম করে সর্বতোভাবে কৃষ্ণ উন্মুখ হতে হয়। দণ্ডবত প্রণাম করে ভগবানের কাছে কায় মনোবাক্যে তার কাছে কৃষ্ণের মানে কৃষ্ণের প্রতি মনোনিবেশ করতে হয়। এটাকে বলা হয় প্রণাম করা। তার ফলে শ্রীকৃষ্ণের অবিচলিত নিষ্ঠার উদয় হয়। এরকমভাবে যে প্রণাম হচ্ছে তাতে কি হচ্ছে, হয়তো মনটাই শান্তি হচ্ছে, প্রণাম করলাম, এটাই ব্যাপার। কিন্তু তার ফলে আমরা যদি দণ্ডবত প্রণাম করে কায় মনোবাক্যে ভগবানকে প্রণাম করি, তাহলে অবিচলিত নিষ্ঠার উদয় হবে এবং তার ফলে কৃষ্ণলোক প্রাপ্ত হওয়া যায়। অসাধু ব্যাখ্যাকারদের বাকচাতুর্যে পথভ্রষ্ট হওয়া উচিত নয়। আবার প্রভুপাদ রিপিট করলেন কথাটি যে অসাধু ব্যাখ্যাকার যারা বাজেভাবে ভগবানকে প্রেজেন্ট করেন, তাদের বাক চাতুর্যে পথভ্রষ্ট হওয়া আমাদের উচিত নয়। শ্রীকৃষ্ণের কথা শ্রবণ, কীর্তনাদি নবধা ভক্তির অনুশীলনে নিষ্ঠাপরায়ণ হওয়া উচিত। শুদ্ধ ভক্তি, কৃষ্ণ ভক্তিই হচ্ছে মানব সমাজের পরম প্রাপ্তি। ভগবদ্ গীতার সপ্তম ও অষ্টম অধ্যায় জ্ঞানযোগ, ধ্যানযোগ এবং কর্ম থেকে স্বতন্ত্র শুদ্ধ ভক্তিযোগের বর্ণনা করা হয়েছে। যারা পূর্ণরূপে শুদ্ধ হতে পারেনি তারা নির্বিশেষ ব্রহ্মজ্যোতি সর্বভূতে স্থিত পরমাত্মা প্রভৃতি ভগবানের অন্যান্য অন্যান্য রূপের প্রতি আকৃষ্ট হতে পারে, কিন্তু শুদ্ধ ভক্ত কেবল ভগবানের সেবাকেই অঙ্গীকার করে নেন। কৃষ্ণ বিষয়ক একটা অতি মধুর কবিতাতে স্পষ্ট করে বলা হয়েছে, শ্রীকৃষ্ণ ব্যতীত অন্যান্য দেবদেবীর পূজায় নিয়োজিত ব্যক্তিগণ মূঢ় এবং তারা কখনোই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে পারে না। এটা কিন্তু আমরা অনেকবার খুব সুন্দরভাবে আলোচনা করেছি যে একেলা ঈশ্বর কৃষ্ণ, বাকি সব ভৃত্য, জৈছে না চায় কৃষ্ণ তৈছে করে নৃত্য। তাই ভগবান একজনই, ভগবান শ্রীকৃষ্ণ। যদি কখনো কোনো কারণে প্রথম পর্যায়ে কোনো ভক্ত তার প্রকৃত অবস্থা থেকে সাময়িকভাবে অধপতিত হয়, তবুও তাকে সকল দার্শনিক ও যোগীদের থেকে অপেক্ষাকৃত শ্রেষ্ঠ বলে গণ্য করা হয়। যে ব্যক্তি কৃষ্ণ চেতনায় উদ্বুদ্ধ হয়ে সতত কৃষ্ণ সেবায় নিয়োজিত আছেন তিনি প্রকৃত সাধু ব্যক্তি। পূর্বেকার অভক্তচিত মনোভাব ত্যাগ করে তিনি শীঘ্রই পরম সিদ্ধি লাভ করেন। যে প্রথমে অভক্ত ছিল, তারপর সে যখন ভগবানের আশ্রয় গ্রহণ করেছে, সে কিন্তু পরম সিদ্ধি লাভ করার যোগ্যতা আস্তে আস্তে অর্জন করে। পরমেশ্বর ভগবানের শুদ্ধ ভক্তের কখনো পতনের সম্ভাবনা হয় না, কারণ পরম পুরুষোত্তম ভগবান স্বয়ং তার শুদ্ধ ভক্তের সকল দায়িত্ব পালন পালন করেন। ভগবান বলেছেন, আমরা সেটা দেখেছি যে আমার ভক্তের কখনো বিনষ্ট হয় না। সুতরাং বুদ্ধিমান ব্যক্তি মাত্রই কৃষ্ণ ভক্তির এই সরল পন্থাটি অবলম্বন করে পরম সুখে জীবনযাপন করা উচিত এবং পরিণামে তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পরম কৃপা লাভ করবেন। পরিণামে তিনি কিন্তু আস্তে আস্তে কচ্ছপের মতো এগিয়ে যেতে যেতে ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের কৃপা অবশ্যই তিনি লাভ করবেন। তাই ছোট্ট ছোট্ট পায়ে, গুটি গুটি পায়ে শুদ্ধভাবে ভগবানের দিকে এগিয়ে যাওয়া এই মানুষ জন্ম সার্থক করার একমাত্র লক্ষ্য, একমাত্র সুযোগ। এটা কখনোই আমাদের হারানো উচিত হয় না, হবে না। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গীতার গান এখানে আমরা শেষ করছি। নবম অধ্যায়, আজকে নবম অধ্যায়ের রাজগুহ্য যোগের শেষ করলাম তাৎপর্য। তোমরা অবশ্যই দশম অধ্যায় আমরা একসাথে শুরু করব। যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করো এরকম গীতা পাঠ শোনার জন্য। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারো। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ জয়, হরি বল।